আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, রাত এখন বাজতেছে 12টা 35। রাত এখন বাজতেছে 12টা 35। তো বিশেষ একটা কারণে মূলত লাইভে আসা, যে আজকে আমার দুইটা মাহফিল ছিল। একটা মাহফিল ছিল লালমাটি, তো এটা মূলত যে সময় দাওয়াত রাখছিলাম ওই সময় 11টায় দিবে বলছিল, ঠিকই 11টায় দিছে, মানে time to time ওনারা দিছে। আর একটা মাহফিল ছিল শেখ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি বালিপাড়া, এটা আমার এক ভাই সাহেবের বাজারের একজন ভাই দাওয়াত দিছিলেন। তো দাওয়াত দেওয়ার পরে উনি এর ভিতরে আরেকদিন যোগাযোগ করছেন কিনা আমার স্মরণে হয় না। তো আজকে ওনার মাহফিল, আজকে ওনার মাহফিল এই যে সাহেবের বাজার, লাউগুল গ্রাম, সাহেবের বাজার, খাদিমনগর। হ্যাঁ, ওখানে মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই যে হেডলাইন দেওয়া আছে, শেখ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি বালিপাড়া এর স্মরণে ও এলাকাবাসীর সকল মুর্দেগানদের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। এখানে যখন দাওয়াত দিছিলেন তখন আমি বলছি যে রাত 9টা থেকে বয়ান করব 10টা পর্যন্ত, রাত 9টায় দিবে, 10টা পর্যন্ত বয়ান করব, তারপরে আমি চলে আসব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে উনি দাওয়াত দেওয়ার পরে এতদিন আগে দাওয়াত দিছেন, আজকে মাহফিল, এখন বাজে রাত 12:30। উনি আমাকে 9টায়, ফজরের পর থেকে নিয়ে রাত 10টা 11টা পর্যন্ত এর ভিতরে কোনো কল নাই। আমি গাড়ি সহ আমার এই ভাই, আমার ভাইরে নিয়ে আমি আমার যেখানে থাকি এই জায়গায় আমি প্রস্তুত নিয়ে মানে রেডি, যে কল দিলেই আমি চলে আসতাম। কিন্তু আমি 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা পর্যন্ত ওনার জন্য অপেক্ষা করলাম, কোনো কল নাই। ভাই, প্রায় 11:30টার মতো উনি আমারে কল দিছেন, কল দিয়ে বলতেছেন যে, "ভাই, আপনি কোথায় আছেন?" আমি বললাম, "কোথায় আছে মানে? আমি তো আসমানে আছি।" বলে, "না, আপনি তো মাহফিলে আসতেছেন, কোথায় আছেন?" বলে, "আমি তো মাহফিলে আসবো কেমনে? আপনার মাহফিল আজকে, আপনি এখনো আমারে কল দিলেন না, তো এখন বাজে কয়টা? আপনি কল দিছেন, বয়ান তো কথা হইলো 9টা থেকে 10টা পর্যন্ত, এখন কয়টা বাজে?" বলে, "ভাই, প্লিজ, আমি ভুল করছি, অন্যায় করছি, আপনি যে কোনোভাবে চলে আসেন।" যাই হোক, তো আপনারা মনে মনে ভাবতে পারেন যে মনে হয় ওই যে ভাইরাল হওয়ার জন্য লাইভে আইছি। আল্লাহর কসম, এগুলা না, লাইভে ভাইরাল হওয়ার জন্য লাইভে আসা না, দুঃখের কথাটা বলার জন্য আমার মূলত লাইভে আসা। এই যে আমার ভাই এই পোস্টারের ঠিকানায় উনি যে আমারে দাওয়াত দিলেন, এখন বাজে রাত 12:30। উনি বলতেছেন যে আমি যদি উনার মাহফিলে না যাই, তাহলে এলাকাবাসী উনার ইমামতির চাকরিও থাকবে না, উনার সম্মান ইজ্জত কিছুই থাকবে না, উনার চাকরিও যাবে, ইজ্জত সম্মান সব যাবে। এই জন্য উনি বারবার আমাকে বলতেছেন যাওয়ার জন্য, বারবার বলতেছেন যাওয়ার জন্য। তো আমার এই ভাইয়ের ইজ্জত বাঁচাইতে গিয়া আমি রাত 12:30টায় এখন উনার মাহফিলে যাইতেছি। তো আপনারা ভাবতে পারেন যে মনে হয় ভাইরাল হওয়ার জন্য, অন্য কোনো ধান্দায় মানে লাইভে আসি নাই। আর আমি লাইভে আসা, আমি এগুলা তেমন সুবিধাও পাই না, আমি লাইভে আসি নাই। মাঝে মধ্যে লাইভে আসি, আমার ওই যে সালমান আছে, উবায়দুল্লাহ ভাই আছে, এরা এগুলা চিনে, আমি এগুলা বেশি তেমন বুঝি না, এই জন্য লাইভে আসি না। কিন্তু আমার দুঃখের বিষয়টা হইলো, 9টায় যখন ডেট নেয়, 9টায় বয়ান, 10টা পর্যন্ত বয়ান করব। কিন্তু আজকে ওনার মাহফিল, 9টায় কল দিবে দূরের কথা, 10টায় কল দিবে দূরের কথা, 11:30টার সময় কল দিলেন আমারে। কল দিয়ে বলতেছেন যে আপনি কোথায় আছেন? এইটা কি কথা হইলো? ওই দিন দেখলাম আমাদের ওই যে দিলওয়ার ভাই তাহিরপুরি, ওনারে আমিও বাজে কমেন্ট করছি, তো ওনার এই হাদিয়া নিয়ে একটা লাইভ করছেন। তো এগুলো তো বক্তাদেরকে অনেকে মনে করেন যে মনে হয় বক্তারা বাটপার, আসলে সব বক্তারা এমন না। হ্যাঁ, আপনারা অনেকে গালি দিতে পারে যে বক্তারা মনে হয় বাটপারি করে, চিটারি করে, মিথ্যা কথা বলে। এখানে পোস্টার আছে, মোবাইলে পোস্টার আছে, আমি কমেন্টে আপনাদেরকে পোস্টারটা দিয়ে দিমু, ঠিকানা সহ, মোবাইলের মধ্যে পোস্টার সহ, এই ঠিকানা সহ দিয়ে দিমু, আপনারা এগুলা দেখবেন। আসলে রাত্রে দিনে আমরা যে চলাফেরা করি, বেশি ওই যে এখন যাইতেছি রাত্রে, দেখেন তো 12:30 বাজে, এদিকে রাস্তার মধ্যে কেউ আছে? রাস্তার মধ্যে কি কেউ আছে? দেখেন তো চোর ডাকাতের ভয় আছে কিনা? ওনার ইজ্জত বাঁচাইতে গিয়া আমি ওনার এই ইজ্জত বাঁচাইতে গিয়ে আমি এখন যাইতে বাধ্য হইছি। বাকি আপনাদের কাছে এটা বললাম, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক মাহফিল কর্তৃপক্ষের জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাহফিল কর্তৃপক্ষ যেন তাদের ওয়াদা ঠিক রাখতে পারে, আমরাও যেন আমাদের ওয়াদা ঠিক রাখতে পারি, যাতে করে আমাদেরও তেমন সমস্যা না হয়, মাহফিল কমিটিরও যেন সমস্যা না হয়।